বাসের ভাড়া কমানো হয়েছে কিলোমিটারে 3 পয়সা, ডিজেল ও কেরোসিনের দাম কমেছে লিটারে 2 টাকা 25 পয়সা। এদেশে যাত্রীদের ভাড়া বাড়তে থাকে জ্যামিতিক হারে, আর ভাড়া কমার বেলায় সেটা হয়ে যায় গাণিতিক হার। ভাড়া বাড়তে গেলে 16 আনা, আর কমার বেলায় যেন দুআনা। ভাড়া সমন্বয়ের বিষয়টা হাস্যকরে রূপ নিয়েছে। সূত্র একটাই, বাসে আপনি 33 কিলোমিটার গেলে ব্যয় কমাতে পারবেন 1 টাকা। দাম কমাতে গেলে যেন তামাশার হতাশায় ডুবতে থাকে একটি জাতি। এদেশে হাজার হাজার সমিতি আন্দোলনের ডাক দেয়, কিন্তু এখন প্রয়োজন হয়ে পড়েছে মানব সমিতির। যে সমিতি ডাক দিবে ধর্মঘটের। গাড়ি ভাড়া বাড়লো কেন? যা, গাড়ি করে যাব না, হাঁটবো সবাই। তেলের দাম বাড়লো কেন? তেল খাবো না, সেদ্ধ করে খাবো। দাম না কমালে সে তেল তোমরাই মাথায় দাও। জিনিসপত্রের দাম বাড়লে সেটা আমরা কিনবো না। দেখবেন, সেগুলো স্টকের মধ্যে পচে যাওয়ার ভয়ে দাম কমাতে সিন্ডিকেট বাধ্য হবে। পরীক্ষায় প্রশ্ন ফাঁস হচ্ছে কেন? তাহলে আমরা পরীক্ষায় দিব না। দেখবেন, এরকম শত অনিয়মের মধ্যে আমরা ধর্মঘটে যাইতে পারি না মানব সমিতির অভাবে। কিন্তু অন্যায়ভাবে ভাড়া বাড়ানোর পরে তাদের গায়ে আপনি হাত দিলেই দেখবেন তারাই ধর্মঘট ডাকবে। মুক্তির আশা রেখে উন্নত বাংলাদেশ হোক ন্যায় নীতির আদলে, দাম হোক জনসাধারণের সাধ্যমতো।